প্রশাসনের চূড়ান্ত গাফিলতিতে cachar জেলার কাটিগড়া সমষ্টির কালাইন কাকড়াখাল থেকে গুমরা বাজার পর্যন্ত অতি ব্যস্ততম ছ নম্বর জাতীয় সড়কের উপরে স্থানে স্থানে গড়ে উঠেছে অবৈধ পার্কিং। বিশেষ করে কড়াচুড়িয়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের উপর বেআইনিভাবেই ট্রাক পার্কিং করে রাখার ফলে প্রচণ্ড দুর্ভোগের শিকার হচ্ছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সরকারি কর্মচারীরা এবং নিত্যদিনের যাত্রীরা। এছাড়াও জাতীয় সড়কের উপর ট্রাকে দাঁড় করিয়ে রাখার ফলে প্রতিদিনই তীব্র যানজটের সৃষ্টি হয়। অবৈধ পার্কিংয়ের ফলে প্রতিনিয়ত যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে, কারণ জাতীয় সড়কের উপর অবৈধভাবে দাঁড় করিয়ে রাখা ট্রাকে বিভিন্ন ছোট বাহনের ধাক্কায় ইদানিংকালে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনা ঘটেছে। প্রায় সময় দেখা যায় যে চলাচলের রাস্তার উপর ট্রাক দাঁড় করিয়ে রাখার ফলে বাধ্য হয়ে জাতীয় সড়কের উপর দিয়ে হাঁটতে হয় পথচারীদের। এসব বেআইনি পার্কিংয়ের ফলে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটলেও নীরব ভূমিকা পালন করছে স্থানীয় প্রশাসন। স্থানীয় সচেতন জনগণ এই অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তারা আসামের মুখ্যমন্ত্রী, কাটিগড়া সার্কেল অফিসার এবং কাছাড়ের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, জাতীয় সড়কের উপর থেকে অবৈধভাবে পার্ক করা ট্রাকগুলো সরিয়ে ফেলা উচিত এবং পথচারীদের নিরাপদ চলাচলের জন্য সড়কের দুই পাশেই ফুটপাত নির্মাণ করতে হবে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ পথচারীদের নিরাপত্তার জন্য প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রশাসনের চূড়ান্ত গাফিলতিতে cachar জেলার কাটিগড়া সমষ্টির কালাইন কাকড়াখাল থেকে গুমরা বাজার পর্যন্ত অতি ব্যস্ততম ছ নম্বর জাতীয় সড়কের উপরে স্থানে স্থানে গড়ে উঠেছে অবৈধ পার্কিং। বিশেষ করে কড়াচুড়িয়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের উপর বেআইনিভাবেই ট্রাক পার্কিং করে রাখার ফলে প্রচণ্ড দুর্ভোগের শিকার হচ্ছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সরকারি কর্মচারীরা এবং নিত্যদিনের যাত্রীরা। এছাড়াও জাতীয় সড়কের উপর ট্রাকে দাঁড় করিয়ে রাখার ফলে প্রতিদিনই তীব্র যানজটের সৃষ্টি হয়। অবৈধ পার্কিংয়ের ফলে প্রতিনিয়ত যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে, কারণ জাতীয় সড়কের উপর অবৈধভাবে দাঁড় করিয়ে রাখা ট্রাকে বিভিন্ন ছোট বাহনের ধাক্কায় ইদানিংকালে বেশ কয়েকটি প্রাণহানির ঘটনা ঘটেছে।
প্রায় সময় দেখা যায় যে চলাচলের রাস্তার উপর ট্রাক দাঁড় করিয়ে রাখার ফলে বাধ্য হয়ে জাতীয় সড়কের উপর দিয়ে হাঁটতে হয় পথচারীদের। এসব বেআইনি পার্কিংয়ের ফলে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটলেও নীরব ভূমিকা পালন করছে স্থানীয় প্রশাসন। স্থানীয় সচেতন জনগণ এই অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। তারা আসামের মুখ্যমন্ত্রী, কাটিগড়া সার্কেল অফিসার এবং কাছাড়ের জেলাশাসকের দৃষ্টি আকর্ষণ করে বলেন, জাতীয় সড়কের উপর থেকেই অবৈধভাবে পার্ক করা ট্রাকগুলো সরিয়ে ফেলা উচিত এবং পথচারীদের নিরাপদ চলাচলের জন্য সড়কের দুই পাশেই ফুটপাত নির্মাণ করতে হবে। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ পথচারীদের নিরাপত্তার জন্য প্রশাসনের দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন।